ये सब गाड़ी देख रही हो तुम, ये सब हमारी प्रॉपर्टी।
হ্যালো এভরিওয়ান, তো আগের ভিডিওটাতে তোমরা দেখেছো কি করে আমরা পৌঁছালাম, মানে পার্ট 1 যেটা ছিল, এবার এটা হচ্ছে পার্ট 2। পার্ট 2 ভিডিওটাতে আমরা ইসকনের ভেতরে এখনও ঢুকিনি, ঢুকবো, ঢুকে আরও কী কী করেছি সেগুলো সব দেখাবো। তো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। তো এখানে অটো, এখানে অনেক টুকটুকি ছিল, তো টুকটুকি বা অটো যে যেটাই বলো, তো সেটা ধরে আমরা এখন যাচ্ছিলাম ইসকনের দিকে, কারণ যেহেতু চিনি না সেহেতু গাড়ি করেই যেতে হবে। তো এত কিছুর পরে অবশেষে পৌঁছে গেলাম আমার ড্রিম প্লেসে। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি। আমার তো মানে ভীষণ আমি এক্সাইটেড ছিলাম ভেতরে যাওয়ার জন্য। ভেতরে ঢোকার পর আমি তো পুরো অবাক হয়ে যাই, প্রচুর বড় জায়গা জুড়ে প্রচুর কিছু রয়েছে, প্রচুর কিছু, মানে দেখার শেষ নেই। প্রচুর কি বলবো, অনেক ওখানে মন্দির রয়েছে, তারপরে গোশালা রয়েছে, তারপরে আরও অনেক কিছু রয়েছে। মানে এত সুন্দর একটা পরিবেশ, ওখানে গেলে মন এমনিই সুন্দর হয়ে যাবে, মন এমনিই ভালো হয়ে যাবে। আর এত ভালো, মানে কি আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো ছিল আমার এক্সপিরিয়েন্স। ভীষণ গরম পড়েছিল এদিনকে, ভীষণ গরম ছিল আর ভীষণ রোদ ছিল। গরমে দেখতেই পাচ্ছ সবার অবস্থা, কিন্তু কেন জানি না আমার একমাত্র গরম লাগছিল না, কি জানি খুব এক্সাইটেড ছিলাম দেখে হয়তো তখন বুঝতে পারিনি গরমটা, আমি মানে কিছু ফিল করতে পারছিলাম না, কারণ এতটাই মনের মধ্যে আনন্দ ছিল।
हेलो गाइस, ये जे ये सब गाड़ी देख रही हो तुम, ये सब हमारी प्रॉपर्टी है। मतलब এটা আমার প্রপার্টি, আমি এখানে এসেছি আজকে, দেখুন।
আর তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর কিছু রিলস, কিছু ফটো, কিছু সিনেম্যাটিক ভিডিও তোলার পরে ভীষণ গরম একটু একটু ফিল হচ্ছিলো, কারণ মানে এতটাই রোদ ছিল, ভীষণই গরম ছিল ওদিনকে, কিন্তু আমি ফিল করতে পারছিলাম না, বাট পরে একটু একটু ফিল হচ্ছিলো।
এই যে বড় লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিসের লাইন বলো তো? এখানে দুপুরবেলা ভক্তদের খাওয়ানো হয়, মানে প্রসাদ, ঠাকুরের প্রসাদ মানে এখানে খাওয়ানো হয়। তো এত বড় লাইন এখানে, ভীষণ বড় লাইন, লাইন তো শেষই হচ্ছিল না, আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, লাইন আর শেষ হয় না। তারপরে অবশেষে আমরা লাইন পাই এবং লাইন অনেক বড় হলে কি হবে, এদের সুবিধা হচ্ছে খুব তাড়াতাড়ি লাইন টেনে দেয়। তো ভেতরে ঢুকে খাওয়া দাওয়া করে বেরিয়েও চলে আসি, কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয় না খাওয়া দাওয়ার। তো সারাদিন অনেক আনন্দ করে এবার ঠাকুরকে টাটা বলে বাড়ির দিকে যাওয়ার জন্য বেরোলাম। তো বেরিয়ে ওখান থেকে বাস ধরে বাসে প্রায় 1 ঘন্টা ধরে আসার পরে আমরা কৃষ্ণনগর প্ল্যাটফর্মে পৌঁছাই, আর সেখান থেকে ট্রেন ধরে এবার বাড়িতে যাওয়ার পালা। তো বাসের ভিডিওটা নেওয়া হয়নি, ভিডিও ক্লিপটা, কারণ ভীষণ শরীর খারাপ করছিল সেই। অবশেষে আমরা পৌঁছে গেলাম চাকদা প্ল্যাটফর্মে। এখন বাজে রাত 9:30, আর প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা হয়ে গেছে। তো আমরা এখন পৌঁছালাম চাকদা। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, আর সাপোর্ট করে পাশে থাকো। আজকের মতো টাটা, বাই।